প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের বিদ্যালয়ের উপবৃত্তি এবং নতুন যে বৃত্তি প্রাপ্ত উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা রয়েছে, তাদের আসলে নগদ অ্যাকাউন্টের মাধ্যমে উপবৃত্তি পাওয়ার জন্য নোটিশ করেছে। তার মানে যে শিক্ষার্থীরা উপবৃত্তি পাচ্ছ এবং যারা নতুন রয়েছে, প্রত্যেককে নগদ অ্যাকাউন্ট মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে উপবৃত্তির তথ্য দেওয়ার জন্য বলেছে। তো সেই ক্ষেত্রে আসলে এখন যে সমস্যাটা হচ্ছে, সেই সমস্যাটা হচ্ছে আমার পরিবারের যে অথবা মা অথবা বাবা যিনি মোবাইল সিম ইউজ করতেছে, যে সিমটা ইউজ করতেছে, আসলে এটা অনেক আগের থেকে 3 থেকে 4 বছর এরকম যাবৎ ইউজ করতেছে। এখন আসলে মনে হচ্ছে যে এটা মায়ের নামে রেজিস্ট্রেশন অথবা বাবার নামে রেজিস্ট্রেশন, কার নামে রেজিস্ট্রেশন এটা তোমরা খুঁজে পাচ্ছ না। তো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে আসলে সিম কার্ডের মালিক কে অথবা সিম কার্ডের নামে সিম কার্ড কার নামে রেজিস্ট্রেশন এবং নগদ কার নামে রেজিস্ট্রেশন করা, এই তথ্যগুলা খুব সুন্দর করে আমি গুছিয়ে বলতেছি। সো আমি আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা এবং অনেক উপকৃত হবা। আর শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আমি অবশ্যই আপলোড করি, সো আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করে রাখবা। সো চলো, সিম কার্ডের মালিককে অথবা সিম কার্ড কার নামে রেজিস্ট্রেশন। এখন আমি যে কথাটা বলতেছি তোমাদেরকে, তোমাদের ঘরে যে মোবাইলটা রয়েছে, ঠিক আছে, যে সিমটা রয়েছে, এটা হয়তো বা মা ইউজ করে, বাবা ইউজ করে, বড় ভাই অথবা যে কেউ ইউজ করতে পারে। আসলে দেখা যাচ্ছে অনেক আগের পুরাতন সিম, এটা কখন কে কিনছে, কার নামে কিনছে আসলে কনফার্ম না। হয়তো বলে যে মুখে এটা আমার নামে রেজিস্ট্রেশন করা, মায়ের নামে, বাবার নামে, এরকম বিষয়টা। আসলে এটা শিওর কীভাবে হবা যে আসলে এটা কার নামে রেজিস্ট্রেশন করা। সো চলো তোমাদের একটা ছোট্ট একটা কোড ডায়ালের মাধ্যমে তুমি জানতে পারবা আসলে তোমার সিমের মালিকটা কে, মা না বাবা না অন্য কেউ। তো চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা চলে যাই কোডটা কি কোড ডায়াল করবা। সো তুমি তোমার মোবাইলে যে সিমটা রয়েছে সেই সিম কার্ডে তুমি ডায়াল করবা *16001*1*, তারপর হচ্ছে তোমার মায়ের যে এনআইডি কার্ডটা রয়েছে, হ্যাঁ, মায়ের এনআইডি কার্ডের একটা দেখবা আইডি নাম্বার রয়েছে লাস্টে। হ্যাঁ, এটা হতে পারে এখন যাদের স্মার্ট কার্ড পেয়েছো এটা হচ্ছে মানে 10 ডিজিট, কারোটা 13 ডিজিট, কারোটা 17 ডিজিটের নাম্বার, ঠিক আছে। সো এই নাম্বারের লাস্টটা তিনটা ডিজিট, মানে লাস্টের চারটা সংখ্যা, যেমন আমি দিলাম 5278, ঠিক আছে। এই পাঁচটা সংখ্যা আমি লাস্টের চারটা সংখ্যা আমি দিয়েছি। তারপর হচ্ছে আমাকে দিতে হবে হ্যাশ।
কথাটা কি বুঝতে পারছো? যে তোমার বাবার অথবা মায়ের যে কারো এনআইডি কার্ডটা নিবা প্রথমত, নিয়ে যে সিমটা রয়েছে সেই সিমের মোবাইলটাতে ডায়াল করবা *16001*1#। তারপরে তোমার মনে করো মায়ের এনআইডি কার্ডটা নিলা, মায়ের এনআইডি কার্ডের যেই একটা নাম্বার থাকে, এটা স্মার্ট কার্ডে থাকবে তোমার 10 ডিজিট অথবা 13 অথবা 17 ডিজিট, এই ডিজিটের লাস্টের 4টা অক্ষর লিখবা, লেখা তারপরে হ্যাশ দিবা, ঠিক আছে? হ্যাশ দিয়ে তুমি ওকে করবা, মানে কলিং যে সিস্টেমটা ওকে ডায়াল করবা। দেখবা ওকে দেওয়ার কিছুক্ষণ পরে তোমার একটা মেসেজ চলে আসবে। আমি তোমাকে স্ক্রিনশট দিয়ে মেসেজটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আমার একটা মেসেজ চলে এসেছে অলরেডি, +16001। এখান থেকে একটা মেসেজ চলে আসছে। দেখো টোটাল সিম হচ্ছে 12টা, হ্যাঁ টেলিটক সিম রয়েছে 2টা প্রিপেড নাম্বার, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার জিপি সিম রয়েছে 3টা, ঠিক আছে? এয়ারটেল রয়েছে 4টা, হ্যাঁ রবি রয়েছে, প্রিপেড রয়েছে কয়টা, 2টা, আর টেলিটক আরও একটা রয়েছে। টোটাল এই 12টা সিম আমার এই এনআইডি কার্ড দিয়ে রয়েছে। যদি তোমার মায়ের এনআইডি কার্ড দিয়ে ডায়াল করার পর এরকম একটা মেসেজ আসে, তাহলে তুমি দেখতে পারবা কোন কোন সিমগুলো লাস্ট কিন্তু ডিজিটগুলো দেখা যাচ্ছে। যেমন তুমি দেখতে পাচ্ছ 031, 032, আবার 286, এটা হচ্ছে মোবাইল নাম্বার, লাস্টের 3টা সংখ্যা দেখাচ্ছে। তাহলে তুমি দেখতে পারবা যে আসলে এটা কেন। যদি তোমার এই এনআইডি কার্ড দিয়ে এই সিমটা না থাকে, যে সিমটাতে মেসেজ দিছো, তাহলে তোমার এরকম মেসেজ আসবে না, ঠিক আছে? তাহলে এরকম মেসেজ আসবে না। যেহেতু আমার মোবাইলে 2টা সিম রয়েছে, দোনোটাই এই এনআইডি কার্ড দিয়ে, সেজন্য আসলে আমার এই মেসেজগুলোই বারবার আসতেছে। সো আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। যখন দেখবা এরকম রিপ্লে মেসেজ আসবে না, তখন তুমি বাবার যে এনআইডি কার্ডটা আছে বাবার এনআইডি কার্ড দিয়ে ডায়াল করবা। সিম থাকুক সমস্যা নেই, সিমের ভিতরে আবারও ঠিক সেম প্রসেসে তুমি ডায়াল করবা *16001*1*, তারপর তোমার বাবার যে এনআইডি নাম্বারের লাস্টের 4টা সংখ্যা আছে, এই সংখ্যাগুলো দিয়ে হ্যাশ দিয়ে ডায়াল করবা। যদি তোমার বাবার নামে থাকে অবশ্যই যতগুলো সিম রয়েছে মেসেজটার সাথে সাথে চলে আসবে এবং তুমি সহজে এসএমএসটা দেখতে পাবা। সো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো আসলে নগদ কার নামে রেজিস্ট্রেশন। আসলে এমন এখন অনেক সময় দেখা গেছে যে আসলে নগদ কিন্তু অনেকে ডায়াল করে কিন্তু খুলে ফেলে। হ্যাঁ, তবে এখন যে সমস্যাটা সেটা হচ্ছে নগদ ডায়াল করে খুললে আসলে এটা পরিপূর্ণ অ্যাকাউন্ট ভেরিফাই হয় না। সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে KYC form fill up করলেই কিন্তু অবশ্যই এটা সাকসেস হবে, তার আগে সাকসেস হবে না। সেই ক্ষেত্রে তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমার যে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, যদি তোমার অ্যান্ড্রয়েড মোবাইল থাকে সেই ক্ষেত্রে তুমি নগদ অ্যাপসটা ইনস্টল করে ফেলবা, ঠিক আছে? ইনস্টল করার পরে তারপর হচ্ছে তুমি কি করবা, এই যে নগদ অ্যাপটা রয়েছে, তোমার যেই নাম্বারে নগদ রয়েছে আর কি, সেই নাম্বারে তুমি সেই সিমটা দিয়ে প্রবেশ করবা। করার পরে যে তোমার যে বা মা বা অথবা মায়ের যে এনআইডি কার্ড রয়েছে এটা দিয়ে তুমি প্রবেশ করবা। করার পরে দেন যদি কেওয়াইসি ফর্মটা ফিল আপ হয়ে যায় তাহলে ওকে ফাইন, আর কোনো সমস্যা নাই। যদি ওইভাবে প্রসেস না হয় তাহলে আমি তোমাকে একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বার তুমি কল করে এটা সলভ করতে পারবা। তাহলে আমি তোমাকে নাম্বারটা দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 16167। এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমাকে কল করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে নগদ হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে যখন তুমি কল করবা তখন তুমি কাস্টমার এজেন্টে, মানে কাস্টমার যিনি রয়েছে, মানে কাস্টমার সার্ভিসের এজেন্টের সাথে তুমি নগদের হেল্পলাইনের কথা বলতে পারবা। 16167-এ কল করার পরে ওইখান থেকে তোমাকে কিছু ধাপ অনুসরণ করতে হবে আর কি। তুমি যদি কাস্টমার কেয়ারের যিনি কথা বলবে ওনার সাথে যদি তুমি কথা বলতে পারো তাহলে উনি একটা সলভ করে দিবে। অথবা আরও একটা নাম্বার রয়েছে, সেটা হচ্ছে তোমার 09609616167, এই নাম্বারও তুমি কথা বলতে পারবা। হ্যাঁ, এই দুইটা নাম্বারের সাথে কথা বলে কিন্তু নগদের যে সমস্যাটা এটা সলভ করতে পারবা। তবে প্রথমত তোমরা চেষ্টা করবা যে নগদ অ্যাপস রয়েছে, এই নগদ অ্যাপসটা ইনস্টল করার পরে, হ্যাঁ, যেই নাম্বারে মনে হচ্ছে নগদ করা আছে এই নগদটা নাম্বার দিয়ে প্রবেশ করার পরে তোমার মায়ের যে এনআইডি কার্ডটা রয়েছে বা মায়েরটা দিয়ে ট্রাই করার চেষ্টা করলে অথবা বাবারটা দিয়ে ট্রাই করার চেষ্টা করলে, আমি আশা করি কোনোটা কোনোটার মাধ্যমে হবে। যদি এভাবে না হয় সেক্ষেত্রে তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে, এই যে 16167 নাম্বারে কল করে অথবা 0960961116 এই 7 নাম্বারে কল করে নগদের যে সমস্যাটা রয়েছে ওই অফিসের কর্মকর্তার সাথে কথা বলে তোমাকে সলভ করতে হবে। সো আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু জানার ইচ্ছা থাকে সিম এবং নগদের বিষয়ে, তাহলে অবশ্যই। তবে আরেকটা কথা বলে দিই তোমাদেরকে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে মনে করো তোমার সিমের নাম্বারটা তোমার বাবার নামে, তবে তোমার তুমি যে সিমটা ইউজ করতেছো এই সিমটা কার নামে? তোমার বাবার নামে। হ্যাঁ, তারপর আর তুমি যে সিমটা ইউজ করতেছো এই নগদটা হচ্ছে তোমার নামে, কিন্তু সিম হচ্ছে বাবার নামে আর নগদ ইউজ করতেছো তুমি, নগদ অথবা বিকাশ যেটাই হোক সমস্যা নেই। এখন আসলে তুমি একটা কাজ করতে পারো, এটা হচ্ছে মালিকানা পরিবর্তন। হ্যাঁ, তুমি চাইলে তোমার বাবার কাছ থেকে তুমি সিমটা ট্রান্সফার করে নিয়ে আসতে পারবা। হ্যাঁ, ট্রান্সফার করার 12 ঘন্টা পরে কিন্তু আপডেট হয়ে যাবে, তার মানে সম্পূর্ণ সিমটা এখন তোমার আইডিতে চলে আসবে। সো যে কোনো নিকটতম রবি বা এয়ারটেল গ্রামীণ যেই সিম হোক ওই অপারেটর অফিসে যাওয়ার পরে তুমি সিমের মালিকানা পরিবর্তন করে নিবা। হ্যাঁ, তাহলে আর তোমার কোনো সমস্যা হবে না। তাহলে তুমি খুব দ্রুত ভবিষ্যতে যে কোনো সমস্যা হলে তুমি সিমটা রিপ্লেস করতে পারবা এবং নগদের ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না, সিমের মালিকানাধীন ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তাহলে পরিশেষে যে কথাটা বলতে চাচ্ছিলাম, তোমার সিমটা তুমি *16001*1# NID নাম্বারে যে চারটা সংখ্যা আছে এটা লিখে হ্যাশ ডায়াল করে তুমি মালিকানা দেখতে পারবা কার নামে সিমটা রয়েছে। এবং তুমি যদি জানতে পারো যে তোমার সিমটা, হ্যাঁ, যে অন্য কারো নামে, ঠিক আছে, বা বাবার নামে, মায়ের নামে, বড় ভাই বড় বোনের নামে, তাহলে অবশ্যই তুমি কি করবা, মালিকানা পরিবর্তন করে তোমার নামে নিয়ে আসবা। আর নগদ যেই নাম্বারটা, নগদের যে ক্ষেত্রে সমস্যাটা, এটা আসলে কাস্টমার কেয়ারে যাইতে হবে, অথবা তুমি 16167 নাম্বারে কল করেও তাদের যে এজেন্ট রয়েছে এই এজেন্টের সাথে কথা বলেও তুমি সলভ করতে পারবা। সো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্টস করবা। সো ভালো থাকবা, খোদা হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় এসএসসি।